আবার জয় পেল তৃণমূল কংগ্রেস, আর ফের পরাজয়ের মুখ দেখল বিজেপি। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই সবুজ আবিরে ঢাকল গ্রাম বাংলার মাটি। এই সমবায় নির্বাচনে জয় পেতে প্রচারে আসতে হয়েছিল বিজেপি সাংসদ এবং বিধায়ককে, কিন্তু তারপরও দেখতে হলো পরাজয়। হ্যাঁ, ভগবানপুরে সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সবুজ ঝড় কাত হয়ে পড়ল বিজেপি। সেই ঝড়ে কাত হয়ে পড়ল বিজেপি। বুধবার ভগবানপুর 2 নম্বর ব্লকের বাজকুল সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রতিনিধি নির্বাচনে এটাই ফলাফল হয়েছে। এখানে মোট আবাসন ছিল 43, আর মধ্যেই 22টিতেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, বাকি আসন পেয়েছে বিজেপি। সুতরাং সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভোট করেছে তৃণমূল কংগ্রেসে। প্রধান বিরোধী দল নানা কুৎসা, অপপ্রচার এবং নানা দুর্নীতির অভিযোগ তুললেও ভোট এখানে পড়েছে উন্নয়নের নিরিখে। হাড্ডাহাড্ডি লড়াই হলেও পরাজয়ের মুখ দেখতে হয়েছে গেরুয়া শিবিরকে। ঘাসফুলের দাপট থাকায় পদ্মফুল ঝরে পড়েছে এই সমবায় নির্বাচনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়ন হয়েছে তার জেরেই মানুষ তৃণমূল কংগ্রেসেরই পাশে আছেন। সেখানে বিরোধীরা এটে উঠতে পারছেন না বলে দাবি শাসক দলের নেতাকর্মীদের। এই সমবায় নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে উত্তেজনা ছিল তুঙ্গে। তবে